হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমাদেরকে জানাই শুভ সকাল। আর দেখো, আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত উর্মিলা সমর ব্লগে। তো দেখো এখন আকাশটা কত সুন্দর, কত ভালো লাগছে, মানে রোদের একদম ঝলমল করছে। তো রোদে ঝলমল করছে শুধু নয়, এত রোদ যে কিছু বলার নেই। তো দেখো আমার শাশুড়ি মা তো ওদিকে গম পাছুড়ছিল, আর এই দেখো মেয়ে এইদিকে, ওর তো ছোটো ছোটো চুল, তার কারণে আমার ওড়নাটাকে নিয়ে ও চুল বানিয়েছে আর খেলছিল। মানে বাড়িতে একটা বাচ্চা থাকলেই নিজেদের ছোটোবেলার সেই স্মৃতিগুলো মনে পড়ে, মানে আমরাও এইভাবেই খেলতাম, ও খেলছে। তো দেখো যাই হোক, এই দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আমার সব কাজ টাজ হয়ে গেছে, ঠাকুর পুজো করে নিয়েছি, আর আমার বাড়ির সব কাজ হয়ে গেছে। এখন বাজে প্রায় 9:30 থেকে 10টা বাজে। তো দেখো আবারও তোমাদেরকে আকাশটা দেখাচ্ছি, মানে খুবই সুন্দর লাগছিল আজকে। রোদটাও খুব একটা বেশি জোর ছিল না, তার মধ্যেও মোটামুটি ছিল আর কি, তো ভালো লাগছিল মানে রোদটা আজকে। তো এই দেখো গাড়িটার ওপরে আমাদের শাশুড়ি মা যে গমগুলো ঝেড়ে দিল, সেই গমগুলো আমি ওপরে গাড়িটার ওপরে দিয়ে দিলাম, কারণ গাড়ির ওটা মানে গাড়িটাও গরম হয়ে যাবে, তার ওটার সঙ্গে গমটাও চট করে গরম হয়ে যাবে একটু। তো এই দেখো এই বোতলগুলো সব খালি ছিল, আর গরমে একদম অবস্থা খারাপ যাকে বলে, মানে গরমে মানে এত ঘেমে যাচ্ছি, মানে আজ রোদটা কম ছিল কিন্তু গরমটা যে ভ্যাপসানি গরম হয় সেই রকম গরমটা ছিল। আর এই দেখো আমি বোতলগুলো একে একে সব ভরে নিচ্ছি। আর এই দেখো মেয়ে বলছে মা তুমি ভিডিও বানাচ্ছ? আমি বললাম, হ্যাঁ ভিডিও, ওই জন্য আমার কাছে এসে বসলো, একটু দেখে নিল, তারপর ও সরে গেল। তো দেখো এত গরম, আমি গামছাটা মেয়েকে বললাম দিতে। তো এই দেখো বন্ধুরা আমি সব বোতলগুলো ভরে নিচ্ছি। আর মেয়েকে বলছিলাম মানে ফ্রিজে ভরে দিতে, তো ও তো ভরলো না, দুষ্টুমি করছে শুধু। দেখো ক্যামেরার এদিকে যাচ্ছে আর ওদিকে যাচ্ছে। আর একজন এসছিল, ওর সঙ্গেও একটু কথা বলছিলাম যে ওই একটা জিনিস দেওয়ার জন্য, তো ওই জন্য ওকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছিলাম যে জিনিসটা দিয়ে দিতে বলছিলাম। আর এই দেখো আমিই ভরে নিচ্ছি, ও তো আমার কথাটা শুনলো না, তো তার কারণে আমি নিজেই ভরে নিচ্ছি বোতলগুলো। তো ফ্রিজটা আমি অফ করা আছে, ফ্রিজটা চালু করিনি। তো এই দেখো আমি মানে 3টে বোতল ডিপে দিলাম, আর বাকি বোতলগুলো সব ওই যেখানে বোতল রাখে সেই জায়গাতেই দিলাম। তো তোমাদেরকে চলো একটু ভালো করে দেখিয়ে নিই। তো এই দেখো শাশুড়ি মা বলছে মানে পর্দাটা লাগিয়ে দিতে, খুব রোদ ঢুকছে তার কারণেই। তো এই দেখো আম রাখা আছে, আর এই দেখো বোতলগুলো, এইগুলো নর্মাল ঠান্ডা হবে, আর এইগুলো ডিপে রাখবো, মানে আমি পরে যখন ফ্রিজটা বন্ধ করে দিই তো ওগুলোই বরফ জমে যাবে, তার কারণেই তখন ওগুলো মানে জলে গুলে আর কি খেতে পারবো, জলটাই জলে রেখে ঠান্ডা ঠান্ডা করে। সবসময় ফ্রিজটা চালাই না।
তো এই দেখো আমার মুখের অবস্থা শুধু দেখো, এত গরমে মানে ভালো লাগছে না, কিন্তু না করলেও নয়, যেটা হয় আর কি এত গরমে। তো দেখো ভাতটা প্রায় হয়ে এসেছে, আর ভাতটা হতে এত সময় লাগে যে কিচ্ছু বলার নেই, অনেকক্ষণ সময় লাগে। তো দেখো ভাতটা হচ্ছে ওদিকে, আর আমি বাইরে বেরিয়ে পড়লাম। যা কাপড়গুলো কাচা ছিল এই দেখো সব মেলে দিলাম কাপড়গুলো। তো দেখো আমাদের, আর এই দেখো আমার মেয়ে গেছে আমার শাশুড়িদের বাড়িতে, শাশুড়ি মানে আমার সেজো জায়ের ঘরে। এই দেখো এটা আমার এক জায়ের মেয়ে। এই দেখো আমাদের পুচকু বুড়িটা, আর এই দেখো আমার মেয়ে।
আয় না রোদে রোদে আয়। আয় রে। গরমে বন্ধুরা কিছুই ভালো লাগছে না, মানে মন না চাইতেও করতে হচ্ছে, আর কি করব। তো চলো এইভাবেই কাজ করতে হবে। আমি সব কাজ টাজ করে নিই, রান্না করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। চলো।
তো বন্ধুরা আমি দেখো কুমড়ো আর ইয়ে কেটে নেবো বরবটি, আর ওই যে আম আছে, আমটা আমি একটু তোমাদের দাদাভাইকে একটু বেটে দেবো আমটা। তো এই দেখো সব নিয়ে আমি বসে পড়লাম। তো কুমড়ো আর বরবটি দিয়ে আর আলু দিয়ে, মানে ওই আদা জিরে বাটা একটু হলুদ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, ওই সবজি করবো। আর ডাল করবো, মুগের ডাল আর পটল ভাজা করব, আর কিছু করব না আজকে। আজকে শরীরটাও ভালো নেই, কালকে তোমাদেরকে বললাম যারা আমার লাইভে এসেছিলে, তো মাথাটা খুবই ব্যথা করছিল আর অল্প অল্প ব্যথা ছিল, মানে ওষুধ খেয়েছি তারপরেও সকালেও ব্যথা করছিল, ওই জন্য মানে আরও ভালো লাগছে না। কিন্তু কি করব, যে বললাম তোমাদেরকে, মানে শরীর না ভালো থাকলেও মানে করতে হবে আর কি, তো সেই কারণেই করলাম, নইলে আলু সেদ্ধ ভাত করে নিতাম, কিন্তু তাও করলাম আর কি। তো দেখো আমি কেটে নিচ্ছি। তো দেখো আমার মেয়েটা এতটাই বদমাশি করে, মানে আমাকে, আমি যে ভিডিওটা করছি মানে ও বারবার করে পেরিয়ে পেরিয়ে যাচ্ছে, আর ওকে মানে বোতলের ঢাকনাগুলো সব খুলে খুলে ফেলে রেখে দিয়েছে, ওকে আমি ওই তুলে রাখতে বলছিলাম, তো মানে কথাটা আমার বুঝতে পারছিল না, মানে কোনটা কোনটা মানে খুঁজেও পাচ্ছিল না বোতলের ঢাকনাগুলো, মানে ওখানে আমার হাসিও পেয়ে যাচ্ছিলো খুব জোর। মানে ফ্রিজের তলাটায় আরও সব জায়গায় মানে ওই আমাদের সেজো জায়ের মেয়েটা এসেছিলো। তো যাই হোক এই দেখো, তো এই দেখো আমাদের ডালটাও হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়েছিলাম, মুগের ডাল অল্প ভেজে হালকা করে, হালকা মানে খালি কড়াইয়ে ভেজে, কড়াইটায় ভেজে বসিয়ে দিয়েছিলাম। তো এই দেখো সবজিটা কেটে নিয়েছি। তো দেখো আমি সবজিটা কিভাবে করছি।
তো এই দেখো দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আর এই দেখো পাঁচ ফোড়নটা একটু ভাজা হয়ে গেলেই আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো নিরামিষ সবজি বেশ ভালোই লাগে, খারাপ হয় না, খুবই ভালো লাগে খেতে। কুমড়ো, আলু আর বরবটি দিয়ে। গাজর ছিল, ভাবলাম দেবো, কিন্তু গাজরটা দিলাম না, থাক। তো দেখো এই দেখো হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, আর আদাটা মানে ঘষে দিয়েছি। তো আদাটা আমি প্রথমে দিয়ে দিয়েছিলাম, তো ক্যামেরাটা তখন করবো কীভাবে, মানে হাতে ধরেছিলাম, দুটো হাত আমার পুরো গ্যাপ ছিল, সেই জন্য আমি মানে ক্যামেরাটা করতে পারিনি। তো এই দেখো অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া আছে। আর এই দেখো ডালটাও হয়ে এসছে, তো আমি ডালটা একটু ফোড়ন দিয়ে নিই। চলো দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো গোটা জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দেবো। মুগের ডাল তেজপাতা শুকনো লঙ্কা জিরে দিয়েই টেস্টটা মানে ভালো লাগে। আর নুন হলুদ সব দেওয়া আছে, আর হালকা অল্প করে চিনি দিয়ে নেবো, ব্যাস নামিয়ে নেবো ডালটা। তো এই দেখো আমি ডাল ফোড়ন দেওয়া হয়ে গেল। তো এই দেখো সবজিটা মানে ঢাকা দিয়ে দিয়ে সবজিটা হয়েছে এরকম, মানে ঢাকা দিয়ে দিয়ে আমি জল দিইনি, শুধু ঢাকা দিয়ে দিয়েই করেছি। তো দেখো মানে এটা রুটি পরোটার সঙ্গেও খুব ভালো খেয়ে নিই। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা বন্ধুরা।